অনেক শখ করে এবারে আব্বা আমাকে এই দেশি কাঁকড়া পাঠিয়েছে। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন বাসা থেকে আমার সবসময় বাজার আসে, একদম গ্রাম থেকে অথেন্টিক স্বাদের সব বাজার আসে। তো এই কাঁকড়াগুলো এবারে বাজারের সাথে আমার আব্বা আমাকে অনেক শখ করে পাঠিয়ে দিয়েছে। আমি কাঁকড়া খেতে পছন্দ করি, তবে কখনো আমি দেশি কাঁকড়া খেয়েছি বলে মনে হয় না। যেই কাঁকড়াগুলো রেস্টুরেন্টে পাওয়া যায় ঠিক সেই কাঁকড়াগুলোই আমি রেস্টুরেন্টে খেয়ে থাকি। তো এবারে আব্বা নদীর মাছের সাথে এই নদীর কাঁকড়াগুলোও দিয়ে পাঠিয়েছে, একদম কেটে বেছে দেখেন এভাবেই দিয়ে পাঠিয়েছে। আমি শুধুমাত্র ধুয়ে নিয়েছি। এখন এটা আমি আমার রেসিপিতে ঝটপট একটা ফ্রাই করে ফেলবো। কাঁকড়া দেশি হতে পারে, তবে স্টাইলটা কিন্তু রান্নার হবে একদম অন্যরকম, অন্যরকম একটা টেস্ট আসে। আমি ঠিক এইভাবে কিন্তু চিংড়িরও কাবাব ফ্রাই করে থাকি। সবার প্রথমে যে মশলাটা লাগবে সেটা হচ্ছে একটা বারবিকিউ সস। আমি এই সসটাই ব্যবহার করে থাকি। তো প্রথমে আগে আমি পরিমাণ মতো এই সসটা দিয়ে দিব। যে পরিমাণের কাঁকড়া আছে সেই পরিমাণ আন্দাজে কিন্তু সব কিছু দিতে হবে। এখন দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো সস। এই টমেটো সসটা হচ্ছে রুচির ঝাল টমেটো সস, খুব একটা বেশি ঝাল লাগে না, তবে লেখা আছে কিন্তু ঝাল টমেটো সস। দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ফিশ সস। এগুলো খাবারে কিন্তু ফিশ সসের কোনো জুড়িই নাই। ফিশ সস দিলে যা মজা লাগে এই ফ্রাইগুলোতে। তো আমি এখানে পরিমাণ মতো ফিশ সস দিয়ে দিয়েছি, বলতে গেলে প্রায় এক থেকে দেড় চামচের মতো হবে। এখন দিয়ে দেবো হচ্ছে গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আছে ভাজা জিরার গুঁড়া, তারপরে দিয়ে দেবো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া। প্রথমে কিন্তু আমি বিদেশি মশলাগুলো দিয়ে নিয়েছি, এখন দিয়ে নেব হচ্ছে দেশি মশলা। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হচ্ছে লাল মরিচের গুঁড়া। এগুলো কিন্তু সবই পরিমাণ অনুযায়ী দিতে হবে। তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে আমি একটু গোলমরিচের গুঁড়া। ঝালের জন্য কিন্তু এই গোলমরিচের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দুইটাই লাগবে, আর এই দুইটার ফ্লেভার কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দেবো মেন মশলা। আমি এখানে দিচ্ছি কাবাব মশলার গুঁড়া, যেটা কিনা আমি রাঁধুনি ব্র্যান্ডের এই কাবাব মশলার গুঁড়াটা কিনে থাকি। এই মশলার গুঁড়া আমি প্রায় দেড় চা চামচের মতো দিয়ে দিয়েছি। এটাই কিন্তু একেবারে একটা কাবাবের ফ্লেভার দিবে। তারপর দিয়ে দেবো হচ্ছে একটু বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, বলতে গেলে দুইটা মিলে এক চামচের একটু বেশি হবে। আর দিয়ে দেবো একটু সামান্য সরিষার তেল। ব্যাস, মশলা কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে একটু লবণ দেবো। যেহেতু যেই সসগুলো আমি ব্যবহার করছি সব সসেই লবণ থাকে, তো লবণ অবশ্যই কিন্তু আন্দাজ মতো দিতে হবে। আমি যে লবণটুকু দিয়েছি এটা একদম পারফেক্ট ছিল। তো মশলা তো সব দেওয়া শেষ হয়ে গেছে, আর কোনো কিছু করা লাগবে না। এখন এগুলো পারফেক্টভাবে এটা মেরিনেট করে নিতে হবে। প্রথমে একটু চামচ দিয়ে চেষ্টা করলাম, হলো না, পরে ঝাঁকিয়ে ঝুঁকে মেরিনেট করে নিয়েছি। প্রায় আধা ঘন্টার মতো কিন্তু আমি মেরিনেট করে রেখে দিয়েছি। এখন একটা পাতিল নিয়ে নিলাম, যে পাতিল এটা ফ্রাই হবে। পাতিলটা ভালো করে গরম করে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি সরিষার তেলেই কিন্তু এই কাবাব ফ্রাইটা করে থাকি। আর এখন যে জালটা দিয়েছি সেটা কিন্তু হাই আর মিডিয়াম লো হিটের একটা মাঝামাঝি পর্যায়ে দিয়ে দিয়েছি। একেবারে হাই হবে না, একেবারে মিডিয়ামও হবে না, আবার একেবারে লো হবে না, মোটামুটি একটা জাল দিয়ে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে ভাজলেই হয়ে যাবে একেবারে একটা কাবাব ফ্রাই। এই কাঁকড়াগুলোর টেস্ট যা ছিল না, দেশি কাঁকড়া হলে কি হবে, একদম নরম সফট ছিল, আর কাঁকড়ার ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণের মাংস ছিল। আমার ছেলে মেয়ে তো অনেক পছন্দ করে খেয়েছে, আর আমার কথা কি বলবো, আমি অনেক অনেক বেশি মজা করে খেয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে ভাজতে ভাজতে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোভাবে এটা পুড়ে না যায়। আর একদম যখন বুঝতে পারবেন যে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, দারুণ একটা স্মেল ছড়াবে, ঠিক তখন কিন্তু চুলাটা বন্ধ দিয়ে দিবেন। আমার তো পনেরো মিনিটের মধ্যে রান্নাটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন ফাইনালি কিন্তু একটু জোরে জালটা বাড়িয়ে দিয়েছি, এখন ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু রান্না হতে না হতে খাওয়া শুরু হয়ে গেছে। আমার ছেলে এসেছে, এদিকে রাশেদ আপা খেয়ে দিয়ে চলে যাবে, তো তাকেও একটু দিয়ে দিলাম যে খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে। ব্যাস এরকম করে রান্না করলে কিন্তু কেউ এর ফ্লেভারে থাকতেই পারবে না। তো রান্না একদম ফাইনালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে। আপনারাও যদি চান অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। ঠিক এভাবে কিন্তু চিংড়ি মাছেরও কাবাব ফ্রাই করে ফেলতে পারেন।